আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন আপনার প্রিয় কিছু হারিয়ে গেছে আর আপনার হৃদয় যেন শোকের ভারে ভেঙে পড়েছে? যখন কোনো অপ্রত্যাশিত বিপদ, অপূরণীয় ক্ষতি অথবা প্রিয়জনের চিরবিদায় আপনার জীবনের গতিপথকে থমকে দিয়েছে, তখন কি আপনার মনে হয়েছে সব আলো নিভে গেছে আর আপনি এক গভীর আঁধারে ডুবে গেছেন? এই শোকের অনুভূতি অত্যন্ত স্বাভাবিক, কারণ মানুষ তার প্রিয় বস্তুর প্রতি দুর্বল। কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে এই শোকের আঁধার থেকেও আলোর দিশা খুঁজে বের করা যায়, আল্লাহ তাআলা এবং তার প্রিয় বান্দাদের জীবন থেকে নেওয়া অসীম প্রশান্তির বার্তা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। শোক হল মানব জীবনের এক অনিবার্য বাস্তবতা। আমরা যখন প্রিয় কিছু হারাই, তা সম্পদ হোক, স্বাস্থ্য হোক বা কোনো প্রিয়জন হোক, তখন অন্তর ব্যথিত হওয়া স্বাভাবিক। কিন্তু ইসলাম আমাদেরকে শেখায় কিভাবে এই শোককে আল্লাহর রহমতের দিকে পরিচালিত করতে হয়, কিভাবে শোকের মধ্যেও প্রশান্তি খুঁজে বের করতে হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বাকারার 156 নং আয়াতে শোকাহত মুমিনদের জন্য এক মহা সান্ত্বনা দেন। যখন তারা কোনো বিপদে পতিত হয় তখন বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তন করি। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সবকিছুর মালিক আল্লাহ এবং আমরা যা কিছু হারিয়েছি তা আসলে আল্লাহরই ছিল। এই উপলব্ধি শোকের ভার লাঘব করে। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল শোক ও দুঃখের এক বিশাল দৃষ্টান্ত। তিনি শৈশবে পিতাকে হারান, অল্প বয়সে মাতাকে হারান। এরপর তার দাদা ও চাচা যারা তাকে প্রতিপালন করেছিলেন তারাও একে একে ইন্তেকাল করেন। তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এবং তার সকল সন্তান ইব্রাহিম ছাড়া তার জীবদ্দশাতেই ইন্তেকাল করেন। বিশেষ করে যখন তার কনিষ্ঠ পুত্র ইব্রাহিম ইন্তেকাল করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়েছিল। সাহাবীরা জিজ্ঞেস করলে তিনি বলেন, চোখ অশ্রুসিক্ত হয়, হৃদয় দুঃখিত হয়, কিন্তু আমরা মুখে এমন কিছু বলবো না যা রবের অসন্তুষ্টির কারণ হয়। হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা অবশ্যই শোকাহত। বুখারী মুসলিম। এই হাদিসটি আমাদের শেখায় যে শোক করা মানবীয় স্বভাব, কিন্তু এই শোক যেন আল্লাহর প্রতি অসন্তুষ্টির জন্ম না দেয়। শোকের মধ্যেও ধৈর্য ধারণ করা মুমিনের বৈশিষ্ট্য। যখন কোনো ব্যক্তি বিপদে পড়ে ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের ওপর যদি কোনো কষ্ট, রোগ, দুশ্চিন্তা ও দুঃখ, আঘাত, এমনকি কাঁটাও বিঁধে, আল্লাহ তা দ্বারা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন।
বুখারী মুসলিম। সুতরাং শোক বা কষ্টকে শুধু একটি বোঝা হিসেবে না দেখে বরং গুনাহ মাফের একটি নৈকট্য লাভের একটি সুযোগ হিসেবে দেখা উচিত। যখন আপনার শোক আপনাকে গ্রাস করতে চায়, তখন মনে করুন আপনার এই কষ্ট আপনার পরকালের পাথেয় বাড়াচ্ছে। নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবনও শোকের এক অবিস্মরণীয় দৃষ্টান্ত। তিনি যখন তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারালেন, তখন তার অন্তর ভেঙে গিয়েছিল। সূরা ইউসুফের ৮৪ নং আয়াতে বলা হয়েছে, এবং সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হায় আফসোস ইউসুফের জন্য। আর শোকে তার চক্ষুদ্বয় সাদা হয়ে গেল এবং সে ছিল বিষাদগ্রস্ত। তিনি বহু বছর ধরে ইউসুফের জন্য শোক করেছেন, কিন্তু আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হননি। তিনি তার অন্য সন্তানদের বলেছিলেন, হে আমার সন্তানরা, যাও ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফির কম ছাড়া আর কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। অবশেষে আল্লাহ তার বহু বছরের দোয়া কবুল করলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার কাছে ফিরিয়ে দিলেন। আপনার শোক যখন দীর্ঘস্থায়ী হয়, তখন ইয়াকুব আলাইহিসসালামের এই ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল আশাকে স্মরণ করুন। শোকের সময় আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রায়শই মনে করি যে জিনিসটি হারিয়েছি সেটি আমাদের জন্য সবচেয়ে ভালো ছিল, অথবা আমাদের পরিকল্পনা অনুযায়ী না হওয়ায় আমরা হতাশ হই। কিন্তু আমাদের জন্য কি ভালো সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। সূরা বাকারার ২১৬ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসছ, তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াতটি শোকের সময় আমাদের মনকে শান্ত করার জন্য সাহায্য করে, কারণ আমরা বুঝতে পারি যে আল্লাহ প্রতিটি ফয়সালাই প্রজ্ঞা ও কল্যাণের ওপর প্রতিষ্ঠিত। অনেক সময় শোকের কারণে মানুষ হতাশ হয়ে পড়ে এবং আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, কিন্তু শোকের সময় আল্লাহর জিকিরই অন্তরকে প্রশান্ত করে। পবিত্র কুরআনে সূরা রাদ এর ২৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহে প্রশান্তি লাভ করে। যখন আপনি শোকাহত থাকবেন তখন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং ইস্তেগফার করুন। এই জিকিরগুলো আপনার অন্তরকে শান্তি দেবে এবং শোকের ভার লাঘব করবে। আখিরাতের অংশ হিসেবে শোককে সঠিকভাবে মোকাবেলা করা একটি বড় ইবাদত, কারণ এই দুনিয়াতে যা কিছু ঘটে তা সবই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষাগুলোতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর সন্তুষ্ট থাকা মুমিনকে উচ্চ মর্যাদা এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যখন বিপদগ্রস্তদের সওয়াব দেওয়া হবে, তখন দুনিয়াতে সুস্থ ব্যক্তিরা আকাঙ্ক্ষা করবে যদি দুনিয়াতে তাদের শরীরকে কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করা হতো, যাতে তারা বিপদের বিনিময়ে এত বড় সওয়াব লাভ করতে পারে। তিরমিজি। সুতরাং আপনার শোকের প্রতিটি মুহূর্ত আপনার জন্য আখিরাতের এক বিশাল প্রতিদানে রূপান্তরিত হতে পারে।
শোকগ্রস্তদের প্রতি সহানুভূতি ও সহযোগিতা করাও ইসলামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কষ্ট দূর করে দেবে, আল্লাহ কিয়ামতের দিন তার আখিরাতের কষ্ট দূর করে দেবেন। মুসলিম। সুতরাং যখন আপনি শোকের মধ্যে দিয়ে যান, তখন মনে রাখবেন মুসলিম উম্মাহ আপনার সাথে আছে। আপনার চারপাশে যারা শোকাহত তাদের পাশে দাঁড়ান, তাদের সান্ত্বনা দিন। অন্যের দুঃখ লাঘব করা আপনার নিজের শোককে হালকা করতে সাহায্য করবে। পরিশেষে, শোক মানব জীবনের এক কঠিন অধ্যায়, কিন্তু এটি মুমিনের জন্য আল্লাহর দিকে ফিরে আসার এক সুযোগ। প্রতিটি হারানো জিনিস, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ও সবরের সাথে গ্রহণ করা হয়, তবে তা পরকালের বিশাল প্রতিদানে রূপান্তরিত হবে। আপনার শোকের প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর রহমতের স্মরণ হয়, প্রতিটি নিঃশ্বাস যেন তার প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার ফয়সালায় সন্তুষ্ট থাকে। আমাদের শোককে সবরে পরিণত করুন, আমাদের অন্তরকে প্রশান্তি দান করুন এবং আমাদের প্রিয়জনদের জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে, ইসলামের আলোকে প্রতিটি হৃদয়কে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।